আইফোন কেনার জায়গাটা অনেক সুন্দর।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।
উন্নত মানের ড্রাইভারের গাড়ি। সত্যি কথা বলি সবার সাথে, প্রথমে আমি কাঁপাকাঁপি দেখছিলাম, পরে বিড়ালের দিকে চোখ গেছে আমার।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এত লাড়ালাড়ি করলে মাটিতে পড়ে যাবে তো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভিডিও ছাড়েন বুঝলাম, তবে জানালা খুলে ভিডিও ছাড়েন কেন, এটা কি? আগে অনেক কাছ থেকে ভিডিও বানাতেন, এখন ঠিক দূরত্ব থেকে ভিডিও বানালেন, কি যে ভালো লাগতাছে আপু। এটা অ্যালার্জি নাকি আপু? টুডের লিপস্টিক আঙুল দিয়ে লাগাইছেন ভিউ বাড়ানোর জন্য?
হোয়াট? কি ধরনের বড়দের মতো কথা বলছো?
এই কাজ করছে কে? দুইটা দুই রকম। বাংলাদেশি মাল এত করা হয় আজ দেখলাম। আমি সব সময় পাশে আছি, নাইট ড্রেস পরে ভিডিও করলে।
আচ্ছা,
আমরা ডেকোরেশন দেখেই বুঝি তোমাকে কয়টা মিস্ত্রি তৈরি করেছে। এত কাউ থাকলে আমার বাবুটা না খেয়ে আছে, তুমি খাওয়াবা একটু।
रुको जरा, सबर करो।
আইফোন কেনার জায়গাটা অনেক সুন্দর।
তোমার মনের ভিতরে হইল পাপ।
উড়ন্ত গাছের ঝুলন্ত ডাব।
खत्म, bye bye, tata, good bye, गया।
মেয়ে বড় করেছে মা বাবা, পম পম বড় করেছে মেয়ে, কারণ যাকে দিলেই হাজার হাজার ভিউ।
कैसा लगा मेरा मजाक?
ছোটবেলায় লারে লাপ্পর খেলতাম, হঠাৎ আজকে আবার দেখলাম মনে হয়।
Oh my God! Wow!